হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন এবং তার শাসনকাল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক ওমর রাদিয়াল্লাহু আনহু একজন কঠোর ন্যায়পালন এবং প্রজ্ঞাময় শাসক ছিলেন। তার শাসনকালে ছিল ইসলামের ইতিহাস গুরুত্বপূর্ণ পরিবর্তন, যখন ইসলাম দ্রুত বিস্তার লাভ করেছিল এবং এক বিশাল মুসলিম রাষ্ট্র গ্রহণ করে উঠেছিল। ওমর রাদিল আনহু এর শাসনকালটি ইসলামী শাসনের আদর্শ স্থাপন ও মানবিক ন্যায় প্রতিষ্ঠার জন্য বিশেষভাবে স্মরণীয় ছিল। ওমর রাদিওয়াল আনহু ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং সতেকজন শাসক। তিনি শাসকদের জন্য আদর্শ স্থাপন করেছিলেন এবং তার শাসন ব্যবস্থা ছিল কঠোর, তবে খুবই ন্যায়সঙ্গত। তার শাসন আমলে সাধারণ মানুষ, বিশেষত প্রান্তিক জনগণ, সঠিকভাবে বিচার পেত। তিনি কখনও কাউকে তার ক্ষমতার অপব্যবহার করতে দিতেন না। প্রশাসনিক দিক থেকে অত্যন্ত সংগঠিত ছিলেন। তিনি প্রথমে ইসলামী সাম্রাজ্যের জন্য একটি সুসংগঠিত সরকারি ব্যবস্থা তৈরি করেন এবং নতুন নতুন শহর প্রতিষ্ঠিতা করেন। তিনি দিওয়ানা বা রাজস্ব সংগ্রহের ব্যবস্থা শুরু করেন, যার মাধ্যমে রাজস্ব যথাযথ ব্যবহার নিশ্চিত করা হতো। ওমর রাদিল আনহু শাসনকালেই ইসলামী সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তৃত হয়। তার নেতৃত্বে মুসলিম বাহিনী একাধিক গুরুত্বপূর্ণ যুদ্ধ জয়লাভ করে। এর মাধ্যমে তিনি সিরিয়া, মিশর, ইরাক এবং পারস্যের বেশিরভাগ অংশ বিজয়ী মুসলিম রাষ্ট্রের অন্তর্ভুক্ত করেন। ওমর ছিলেন অত্যন্ত সাশ্রয়ী এবং অর্থনৈতিক বিষয়ে দায়িত্বশীল। তিনি মুদ্রাস্ফীতি রোধে কাজ করেছিলেন এবং জনগণের জন্য সুবর্ণ সুযোগ তৈরি করেছিলেন। তিনি মুসলিম রাষ্ট্রের জন্য সঠিকভাবে রাজস্ব সংগ্রহ এবং বিতরণের ব্যবস্থা করেছিলেন, যাতে সাধারণ মানুষ ভালোভাবে জীবনযাপন করতে পারে। ওমর রাদিল আনহু অত্যন্ত ধর্মীয় এবং আল্লাহর প্রতি আনুগত্য ছিলেন। তিনি ইসলামের মূল আদর্শে প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করেছিলেন এবং ইসলামিক শারী আইন প্রয়োগে সক্রিয় ছিলেন। যদিও তিনি কঠোর ছিলেন, তবে তার শাসন ব্যবস্থা ন্যায় এবং সহানুভূতির গুরুত্ব ছিল। ওমর আনহু সামাজিক ন্যায় প্রতিষ্ঠাদের কাজ করেছেন।